এই আমি যে ভয়ঙ্কর দিঘিতে নামতেছি, এর সাক্ষী হবে কে?
আমি এখন নামবো বগা লেকে। বান্দরবন জেলায় রুমা উপজেলায় পাহাড়ের চূড়ায় অবস্থিত এই বগা লেক। কেউ নিশ্চিত নয় পানির আসল গভীরতা কত। স্থানীয়রা বলে একবার পড়ে গেলে আর খুঁজে পাওয়া যায় না। এটি প্রাচীন কিংবদন্তি অনুসারে এক দৈত্য এই পাহাড়ে বসবাস করত। স্থানীয়রা তাকে হত্যা করলে তার মৃত্যুর ফলে পাহাড় ধসে এই লেকের সৃষ্টি হয়। ফলে এই লেক অভিশপ্ত। এই বিশ্বাস অনেক বম ও মারমা আদিবাসীদের মাঝে। অনেকেই রাতে লেকের ধারে আলো দেখে বা চিৎকার শোনে ইত্যাদি দাবি করেন। যদিও এগুলোর বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে, যেমন ইকো, ঠান্ডায় চোখের ভ্রম, তবে স্থানীয়দের কাছে এগুলো ভয়াবহ কাহিনীর অংশ। বাকিটা পরের ভিডিওতে শোনাবো। ধন্যবাদ।